সুপ্রিম কোর্টের রায়ে ভগবানগোলা উচ্চ বালিকা বিদ্যালয়ের একুশ জন শিক্ষিকা চাকরি বাতিল, অনিশ্চয়তায় স্কুলের ভবিষ্যৎ। সুপ্রিম কোর্টের চাকরি বাতিল রায়ের ফলে ভগবানগোলা উচ্চ বালিকা বিদ্যালয়ের একুশ জন শিক্ষিকা চাকরি চলে যাওয়ায় চরম অনিশ্চয়তার মুখে পড়েছে বিদ্যালয়। বৃহস্পতিবার এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করে শীর্ষ আদালত। এরপরেই স্কুলে নেমে আসে চরম হতাশা ও শোকের ছায়া। বিদ্যালয়ের বাষট্টি জন শিক্ষিকার মধ্যে একুশ জনের চাকরি হারানোর ফলে প্রশাসনিক ও শিক্ষাগত কার্যক্রম সমস্যায় পড়েছে। স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানিয়েছেন, আগামীকাল থেকে স্কুলে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু এই পরিস্থিতিতে পরীক্ষা পরিচালনা করা কঠিন হয়ে পড়বে। প্রায় চার হাজার ছাত্রী অধ্যয়নরত এই স্কুল চালানো এখন অত্যন্ত দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিন স্কুলের সামনে চাকরি হারানো শিক্ষিকারা রাস্তায় বসে কান্নায় ভেঙে পড়েন। স্থানীয় বাসিন্দারাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অভিভাবকদেরও প্রশ্ন, এই সংকটের সমাধান না হলে তাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে? বিদ্যালয়ের একাধিক শিক্ষক ও অভিভাবক জানিয়েছেন, স্কুলের এত বড় সংখ্যক শিক্ষিকা চলে গেলে শিক্ষার মান ও কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে। যদি দ্রুত সমাধান না আসে তাহলে স্কুল চালানো অসম্ভব হয়ে উঠবে। প্রসঙ্গত, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় দেশের শীর্ষ আদালত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিল। দীর্ঘদিন ধরে এই মামলা শুনানি চলছে। শেষমেশ রায় ঘোষণা করে শীর্ষ আদালত। রায় আদালত এই নিয়োগের কোনো বিশ্বাসযোগ্যতা নেই বলেই জানায়, আর তাই পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় আদালত। প্যানেল বাতিলের সাথে সাথে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। শীর্ষ আদালতের নির্দেশ, নতুন নিয়োগ প্রক্রিয়া যারা বাদ যাবেন তাদের বেতন দিতে হবে। রায় বলা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। দু হাজার ষোলো সালের এসএসসিতে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবে বলেও জানিয়েছে শীর্ষ আদালত।
আমরা তো এখন মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আর উম, মানে কি বলবো, আমাদের ভবিষ্যৎ তো একদমই অন্ধকারে। এরপরে কি হবে না হবে আমরা এখনো ভেবে উঠতেই পারছি না। সব থেকে বড় জিনিস যেটা, আমরা এই রায়টাতে মানে কি আশাহত। সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা আশাহত। আমরা এখনো ভেবে উঠতেই পারিনি আমরা কি করব বা কি করব না, এখনো ভাবনা চিন্তায় ওই আসেইনি মনের মধ্যে সেই জিনিসটা।
সত্যি কি আপনারা অযোগ্য?
অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত?
কি নাম আপনার?
না, এই এই প্রসঙ্গে একটা কথা, হ্যাঁ, মোট সতেরো দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছিল।
পারমিতা মাহাতো।
সেই যে দুর্নীতির লিস্ট, সেখানে কিন্তু এই যে আমাদের যে একুশ জনকে দেখতে পাচ্ছেন, সেখানে কারোর নাম নেই। সুতরাং আমরা যোগ্য না অযোগ্য সেটা যেরকম আমরা জানি, সেরকম সুপ্রিম কোর্টের লিস্টও কিন্তু জানে আমরা যোগ্য না অযোগ্য। সুতরাং যোগ্য হয়েও যদি অযোগ্যদের মতনই সেম ট্রিটমেন্ট আমাদেরকে পেতে হয়, সেটা নিশ্চয়ই মেনে নেওয়ার মতন নয়। আর বুঝতেই পারছেন আজকে আমাদের প্রত্যেকেরই মানসিক অবস্থা কীরকম। সুতরাং এটা মেনে নেওয়া তো কোনো মতেই সম্ভব নয়। কিছুটা হলেও আমাদের মনে হয়তো আশা ছিল যে এই ধরনের কোনো রায় আসতে পারে না, কিন্তু হ্যাঁ, যে রায়টা এসছে সত্যি ওই যখন বললো যে আমরা সত্যি আশাহত, এটা একদমই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
আগামী দিনে কি করবেন ভাবছেন?
এখন কিছু মাথায় আসছে না, বুঝতেই পারছেন এরকম সিচুয়েশন যদি আপনার সাথেও হতো তাহলে আপনার যা মানসিক অবস্থা হতো মাথায় আকাশ ভেঙে পড়ার মতন, আমাদের ক্ষেত্রেও সেইটাই। আমাদের সামনে এখন কি আসতে চলেছে, কি হবে না আছে, আমরা সত্যিই দিশেহারা, আমরা কেউই জানি না নেক্সট আমাদের কি স্টেপ হতে পারে।
কি নাম আপনার?
পৃথা চক্রবর্তী।
প্রধান শিক্ষিকা।
এই অবস্থায় দাঁড়িয়ে আমরা লিখিত কোনো অর্ডার এখনো পাইনি, কিন্তু এতজন যদি আমার স্কুল থেকে চলে যায়, সামনে পরীক্ষা, আগামীকাল থেকে আমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা, তো সেক্ষেত্রে স্কুল তো অবশ্যই ভীষণভাবে বিপর্যস্ত হবে, এখানে তো কোনো দ্বিমত নেই।
স্কুলের টিচার কতটা ছিল?
আমাদের যে সমস্ত টিচার, এই একুশ জন যে টিচার ছিলেন, তারা প্রত্যেকেই অত্যন্ত পারদর্শিতার সাথে তাদের সমস্ত দায়িত্ব পালন করে এসেছে এবং আমাদের স্কুলকে যতটা সম্ভব তারা উন্নতির দিকে এগিয়ে নিয়ে গেছে।
কতজন শিক্ষক ছিল?
আমাদের একুশ জন।
শিক্ষিকা না, স্কুলে পড়তো টোটাল?
আমার টোটাল হচ্ছে বাষট্টি।
তার মধ্যে তেইশ জনের চলে আসবে,
হ্যাঁ, একুশ জন, একুশ জনের চলে যাচ্ছে।
একুশ জনের চাকরি। কি নাম আপনার?
দীপান্বিতা রায়,
কি পদে রয়েছে?
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।